সবশেষে আবাস যোজনা ঘরের টাকা দেওয়ার জন্য ইতিমধ্যে সমীক্ষার পরে যে লিস্ট প্রকাশ করার কথা ছিল সেই লিস্ট ইতিমধ্যে প্রকাশ করলো রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রত্যেক জেলাকে ইতিমধ্যে নির্দেশিকা জারি করা হয়েছিল এর আগে যে উনত্রিশে নভেম্বর লিস্ট প্রকাশ করা হবে, পরে গিয়ে সেই টাইমলাইন আবারও এগিয়ে নিয়ে আসা হয়, অর্থাৎ সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশে লিস্ট প্রকাশ করা হবে এবং এই লিস্ট আগামী কয়েকদিন ধরে চলবে সেই প্রসেস, অর্থাৎ কয়েকদিনের মধ্যে প্রত্যেক জেলাকে কিন্তু প্রত্যেক জেলাকে কিন্তু সেই লিস্ট প্রকাশিত করতে হবে, এই নিয়ে গাইডলাইন ছিল। তো সেই অনুসারে আজকে সেই প্রথম দিন, আজকে থেকে নিয়ে তিন ডিসেম্বর পর্যন্ত সেই লিস্ট প্রকাশ করতে থাকবে জেলাগুলি। জেলাগুলির প্রত্যেকটি ব্লক এই মুহূর্তে লিস্ট প্রকাশিত করতে শুরু করছে। ওয়ান স্ক্রিন আপনারা তেমনটাই দেখতে পাচ্ছেন, Government of West Bengal Office of the Block Development Officer, এখানে বনগাঁও ডেভেলপমেন্ট ব্লক নর্থ চব্বিশ পরগনা থেকে ইতিমধ্যে নোটিশ জারি করেছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে provisional eligible list of B A Y, অর্থাৎ বাংলা আবাস যোজনা দু হাজার চব্বিশ আন্ডার বনগাঁও ডেভেলপমেন্ট ব্লক থেকে। প্রভিশনাল কথার অর্থই কিন্তু হচ্ছে অস্থায়ী, মানে অস্থায়ী আপনাদের লিস্ট। অস্থায়ী কেন বলা হচ্ছে দেখুন, যে আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে যে সার্ভে করা হয়েছে সেই সার্ভে অনুযায়ী যে লিস্ট তৈরি করা হয়েছে সেই লিস্টটাই কিন্তু এখানে সম্পূর্ণ আকারে দেওয়া হয়েছে। এবারে এই লিস্টে যাদের যাদের নাম রয়েছে তারা কি প্রত্যেকে টাকা পাবেন? না, এমনটা কিন্তু নয়। কেন পাবেন না আগে গিয়ে আপনাদেরকে সমস্ত বিষয়গুলি স্পষ্ট এক এক করে জানাবো, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই লিস্ট আপনারা কোথা থেকে দেখবেন, কিভাবে দেখবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। ইউটিউবের কিছু গাইডলাইন্স মেনে চলতে গেলে আমাদেরকে কিন্তু এই বিষয়গুলো ব্লার করতে হবে, অর্থাৎ আমরা কিন্তু সমস্তটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আপনারা শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত, ভিলেজ নাম, এছাড়াও রেফারেন্স আইডি, বেনিফিশিয়ারি নাম এবং ফাদার বা হাজব্যান্ড নাম এখান থেকে আপনারা মিলিয়ে নেবেন এবং মিলিয়ে নিয়ে আপনারা এই লিস্টগুলো সম্পূর্ণ আকারে আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা এক এক করে আপনাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই লিস্টটি ডাউনলোড করবেন। তো এই মুহূর্তে আমি যে ডিস্ট্রিক্টের লিস্টটি দেখতে পেরেছি সেই ডিস্ট্রিক্টের লিস্টটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, সেক্ষেত্রে কিভাবে দেখবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তবে আপনারা এখানে নর্থ চব্বিশ পরগনা লিখুন, লেখার পর এখানে আপনারা প্রথমেই লিঙ্ক পাবেন, এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনারা সরাসরি সেই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এখান থেকে আসার পর আপনারা কি করবেন, আপনাদেরকে এক ক্লিকেই দেখার জন্য আমি বিস্তারিত আর যাচ্ছি না, যেহেতু এই নিয়ে আমরা বিস্তারিত আপডেট আপনাদেরকে দিয়েছি। তাই আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অপশানগুলো থাকবে, এর জন্য আমরা এই থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ ভার্সনটাকে এনাবেল করে নেব। তো আমাদের করা রয়েছে, এর জন্য আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন তিনটি দাগ রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ইভেন্টস নোটিশ। এই নোটিশের আন্ডার দেখবেন নোটিশ বোর্ড বলে একটি অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক মোবাইল থেকে যদি দেখে থাকেন তাহলে এক নজরে আপনাদেরকে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, এখানে যতগুলো নোটিশ দেওয়া রয়েছে এই নোটিশেই কিন্তু এখানে আবাস যোজনার যে লিস্টগুলো সেগুলো দেওয়া রয়েছে। তো প্রথমে চলে আসছি আমরা ওয়ান স্ক্রিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইটেল দেওয়া রয়েছে যে list of the publication of provisional list of beneficiary in, এখানে বলা হয়েছে যে connection with state funded rural housing scheme under, এখানে কিন্তু যে ব্লকের লিস্ট প্রকাশিত করা হয়েছে সেই ব্লকের নাম বলা হয়েছে।
তো আপনারা কি করবেন, এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে বনগাঁও যে ডেভেলপমেন্ট মানে বনগাঁও যে ভিডিও রয়েছে সেই ভিডিওর আন্ডারে কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে আজকে সাতাশ এগারো দু হাজার চব্বিশ আজকের ডেটে প্রকাশিত করা হয়েছে। আপনারা সরাসরি আপনার ব্লক মিলিয়ে নিয়ে এখানে আপনার ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এবারে দেখুন এখানে আরও সন্দেশখালী দুই এক নং যে ব্লক সেটা দিয়েছে, পাশাপাশি এখানে গাইঘাটা যে ব্লক রয়েছে তার কিন্তু লিস্ট প্রকাশিত করেছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বসিরহাট দুই নং যে ব্লক রয়েছে তার লিস্ট এখানে প্রকাশিত করেছে। এছাড়াও আমডাঙ্গা ব্লক যে রয়েছে তার কিন্তু লিস্ট এখানে প্রকাশিত করেছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বনগাঁও ডেভেলপমেন্ট ব্লক তারও কিন্তু এখানে লিস্ট প্রকাশ রয়েছে। এবারে আমি সন্দেশখালী দুই নং যে এবারে আমি সন্দেশখালী এক নং ব্লকেরটা ডাউনলোড করছি। ডাউনলোড করে দেখতে কীরকম হয় সেটা আপনাদেরকে এবারে দেখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড হলে আপনারা কিন্তু এখান থেকে নাম সার্চ করতে পারবেন কিনা সেটাও আপনারা দেখে নিন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো মোটামুটি এই লিস্টে কিন্তু একটু আছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লিস্টে আসছে। তো আমরা যদি জুম করি তাহলে কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ডিস্ট্রিক্ট এলজিডি কোড রয়েছে, পাশাপাশি ব্লক এলজিডি কোড রয়েছে, এছাড়াও গ্রাম পঞ্চায়েত এলজিডি কোড এবং ভিলেজ এলজিডি কোড রয়েছে। এছাড়াও ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ, রেফারেন্স নাম্বার, বেনিফিশিয়ারির এখানে নাম দেখতে পাচ্ছেন, পাশাপাশি বেনিফিশিয়ারির এখানে বাবার নাম এবং name as per Aadhaar, Aadhaar card অনুযায়ী নাম কি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি name as per bank account, bank account অনুযায়ী তার নাম কি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। তো আপনার নাম খোঁজার জন্য আপনারা এই যে সার্চ আইকন এখান থেকে আসুন, আসলে লিখে সার্চ করলে কোনো আসে কিনা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে যদি নাম লিখেন তাহলে আপনার নামটি কিন্তু এক ক্লিকেই সার্চ করে কিন্তু আপনারা দেখতে পাবেন। রহিম লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন রহিম শেখ নামে একজন ব্যক্তির নাম কিন্তু চলে আসছে। তো এই মুহূর্তে রহিম শেখের যে লিস্টের নাম তো সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এভাবে করে। তো আপনার ক্ষেত্রে যে কটি রহিম থাকবে এক এক করে আপনারা এই অ্যারোতে ক্লিক করে রহিম নামে যত ব্যক্তি রয়েছে, রহিম মল্লিক রয়েছে, তো এভাবে করে কিন্তু আপনার নামগুলো পেয়ে যাবেন। তো এভাবে করে খুব সহজে আপনাদের যে লিস্টে নাম থাকা ব্যক্তিদের কিন্তু বের করে নেবেন। এবারে কথায় আসি, এই যে লিস্ট, এই লিস্টে নাম থাকলে কি আপনার টাকা পাবেন না, এরকমটা কিন্তু মোটেই না। কেননা এই মুহূর্তে রাজ্য সরকার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে কি সেটা এবার আপনারা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যেটা গতকালকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত এই যে লিস্ট আপনারা দেখতে পারলেন সেই লিস্ট প্রিপারেশনের কাজ প্রত্যেকটি জেলা যতটা পেরেছে তারা কিন্তু তৈরি করে নিয়েছে। সেই অনুযায়ী আজকে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ আজকে থেকে নিয়ে আগামী তিন ডিসেম্বর পর্যন্ত যারা যারা লিস্ট দেখতে পাবেন না অবশ্যই ওয়েট করবেন। সেম প্রসেসে আপনারা কিন্তু লিস্টগুলো দেখে নেবেন। আজকে থেকে শুরু হয়েছে, আগামী আরও কয়েকদিন ধরে কিন্তু এই লিস্ট পাবলিশ করতেই থাকবে, আপনারা দেখতেই থাকবেন। তবে এখানে বলা হয়েছে দেখুন অ্যাপ্রুভাল বাই the Gram Sabha, পাঁচ তারিখে দেবে, তারপর নয় তারিখে দেবে ব্লক, তারপর এগারো তারিখে দেবে ডিস্ট্রিক্ট, তারপর বারো তারিখের দিকে ইউডিআইএন এর মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের ভেরিফিকেশন হবে, যা চোদ্দো ডিসেম্বর পর্যন্ত এই কাজ থাকবে। তারপর পনেরো ডিসেম্বরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিবে। তবে এইখানে আপনারা একটি বিষয় দেখুন, এখানে গ্রাম সভা থেকে কিন্তু অ্যাপ্রুভাল দেবে। এই অ্যাপ্রুভালগুলো কেন, এই বিষয়টি একবার ভালো করে এখানে দেখুন। বলা হয়েছে ওয়েবসাইট অফ the district, অর্থাৎ জেলার ওয়েবসাইট থেকে আপনারা লিস্টগুলো পাবেন। সেই লিস্ট কোন লিস্ট, যেটা হচ্ছে আপনাদের বললাম একটু আগেই যে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অস্থায়ী লিস্ট। যে লিস্ট আপনাদের সমীক্ষা হয়েছিল সেই সমীক্ষার পরে এই লিস্ট প্রকাশিত করলো। এবারে এই লিস্ট দেখে যাদের যাদের নাম রয়েছে তাদের নামগুলো থাকবে। কোনো ব্যক্তি যদি অবজেকশন করে, কোনো ব্যক্তি যদি অবজেকশন করে কোনো ব্যক্তির বিরুদ্ধে যে এই ব্যক্তি আসলেই প্রাপক নয় বা ঘর টাকা পাওয়ার যোগ্য নয়, তাহলে সেই ব্যক্তিকে কিন্তু নাম বাদ দেওয়া হবে। তার সময়সীমা কিন্তু সাতাশ তারিখ থেকে নিয়ে তিন ডিসেম্বর মধ্যে কোনো ব্যক্তি যদি বলে তাহলে তার নাম অবশ্যই বাতিল করা হবে। বাতিল করে যে সমস্ত নামগুলো থাকবে সেই নামগুলো কিন্তু গ্রামসভা পাঁচ ডিসেম্বরের মধ্যে অ্যাপ্রুভাল দেবে। তারপর এই ধাপে ধাপে অ্যাপ্রুভাল কাজ শেষ হলে তবে ওই ব্যক্তিকে ফের কিন্তু ইউডিআইএন এর মাধ্যম দিয়ে ভেরিফিকেশন করবে, তারপরে কিন্তু গিয়ে পনেরো ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পাঠাবে। এই বিষয়টি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশে সেটাই বলা হয়েছে, আমি আপনাদেরকে বাংলায় বলে দিচ্ছি। এই মুহূর্তে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ওই নোটিশটিরই আমরা বাংলা কিন্তু অনুবাদ করে নিয়েছি। এখানে কি বলা হয়েছে দেখুন, সম্পূর্ণ রাষ্ট্রীয় অর্থায়নে গ্রামীণ আবাসন প্রকল্পের অধীনে গ্রামীণ আবাসন নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদানের জন্য সুবিধাভোগীদের তালিকা, বাড়ি ঘরে যাচাইকরণ এবং যোগ্য সুবিধাভোগীদের তালিকা চূড়ান্তকরণের ক্ষেত্রে এত দ্বারা প্রত্যায়িত করা হচ্ছে যে অস্থায়ী তালিকা, মানে এটি হচ্ছে কিন্তু একটি অস্থায়ী তালিকা। এখানে যোগ্য সুবিধাভোগী, অযোগ্য সুবিধাভোগী এবং নিষ্ক্রিয় সুবিধাভোগী আজ যথাযথভাবে প্রকাশিত হয়েছে। অর্থাৎ যে লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন সেখানে যোগ্য, অযোগ্য এবং নিষ্ক্রিয় সুবিধাভোগী তাদের প্রত্যেককেই কিন্তু এখানে লিস্টে নাম আছে। তাদের তালিকায় কিন্তু ইতিমধ্যে নাম তোলা হয়েছে বলেই টাকা পাবেন এমনটা নয়। সেই তালিকা আর একবার কিন্তু ফের আপনারা কিন্তু ওই তালিকা দেখে দেখে কিন্তু নাম যাচাই করবে যে কোন ব্যক্তি বাতিল হবে, কোন ব্যক্তি বাতিল হবে না। এই নিয়ে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কারোর অভিযোগ দায়ের করার থাকে সেক্ষেত্রে দায়ের করলে সেই বিষয়টাই কিন্তু সাতাশ এগারো দু হাজার চব্বিশ থেকে নিয়ে তিন বারো দু হাজার চব্বিশ পর্যন্ত ওই ব্যক্তিকে কিন্তু ঝাড়াই বাছাই করা হবে। তারপর গিয়ে পাঁচ ডিসেম্বর দিকে গ্রামসভা অনুমোদন দেবে, তারপর নয় ডিসেম্বর গিয়ে ব্লক লেভেল অনুমোদন দেবে বা অ্যাপ্রুভাল দেবে, তারপর আপনাদের এগারোই ডিসেম্বর বা বারোই ডিসেম্বর দিক থেকে কিন্তু আপনাদের জেলা অনুমোদন দেবে। পনেরো তারিখ থেকে কিন্তু আপনার টাকা পেতে শুরু করবেন প্রথম কিস্তি, তবু কিন্তু সেই টাকা পেতে আবার প্রায় মোটামুটি অর্ধেক মাস চলে যাবে। তো এটাই হচ্ছে আপনাদের কিন্তু মূল বিষয়, সেটা দেখিয়ে দিলাম। এটা একটা হচ্ছে অস্থায়ী তালিকা, মনে করবেন না এটাই ফাইনাল তালিকা। যাদের যাদের বাড়িতে সমীক্ষা হলো সেই সমীক্ষা অনুযায়ী আপনাদের কিন্তু লিস্ট প্রকাশ হয়েছে। এই লিস্টে যাদের নাম রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা, আবারও বলছি, সেই সমস্ত ব্যক্তিদের আবারও কিন্তু যখন গ্রামসভা অনুমোদন দেবে তবেই গিয়ে কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হবে এবং সেই লিস্টে আপনাদের যাদের অনুমোদন পাবেন তারাই কিন্তু এই টাকা পাবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন।
তো ভিডিওটি এখানেই শেষ করছি। কারো কিছু করাই থাকলে অবশ্যই জয়েন হন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে এবং আমাদেরকে অবশ্যই সেখানে জয়েন হয়ে আমাদের পার্সোনাল নাম্বারে সেখানে আপনারা অবশ্যই জানাতে পারেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আরেকটি দুর্দান্ত আপডেটে আপনাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে।